বসুন্ধরা আবাসিকের বাড়ি বা ফ্ল্যাটের মালিকেরা গত ছয় বছর ধরে হোল্ডিং ট্যাক্স দিচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। এই ট্যাক্স আদায়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ইতিমধ্যে নোটিশ দেওয়া শুরু করেছে। বাড়ি বা ফ্ল্যাটের মালিকেরা এতে ইতিবাচক সাড়া দিচ্ছেন বলে ডিএনসিসি জানিয়েছে। তবে বসুন্ধরা আবাসিকের ফ্ল্যাট বা বাড়ির মালিকদের কাছ থেকে নিয়মিত অর্থ আদায় করছে বসুন্ধরা গ্রুপ। এর পরিমাণ বছরে পঞ্চাশ কোটি টাকা। বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটির নামে এই অর্থ তোলা হয়, পরে তারা এই অর্থ বসুন্ধরা গ্রুপের হাতেই তুলে দেয়। জানা গেছে, গত ছয় বছরে তিনশো কোটি টাকার বেশি তুলেছে বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটি। সোসাইটিকে আবাসিক ভবনের প্রতি বর্গফুটের জন্য মাসে ষাট থেকে আশি পয়সা এবং বাণিজ্যিক ভবনের জন্য এক টাকা আশি পয়সা দিতে হয়। সেই হিসাবে এগারো হাজার ফ্ল্যাট ও ভবনের মালিকদের কাছ থেকে বছরে পঞ্চাশ কোটি টাকারও বেশি আদায় করে বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটি। বসুন্ধরা আবাসিকের ভবন ও ফ্ল্যাটের মালিকরাই বলছেন, রাজউকের কাছ থেকে অনুমতি নিয়ে ভবন নির্মাণ করা হয়েছে, তবে সিটি কর্পোরেশনের মধ্যে থাকতে হয় বলে অবশ্যই ডিএনসিসিকে ট্যাক্স দেওয়া উচিত। তবে বসুন্ধরায় নিরাপত্তা ব্যবস্থা ভালো বলে তারা স্বীকার করেছেন, কিন্তু বসুন্ধরার পক্ষ থেকে ঘুরিয়ে যে অর্থ নেওয়া হয় তা আসলে অতিরিক্ত বলে তারা মনে করেন। তাদের অভিযোগ, এখানে বাস করে বসুন্ধরার বিপক্ষে কথা বলা যায় না, তারা যেটা ভালো মনে করে সেটাই করে। বসুন্ধরা আবাসিকের ভবন ও ফ্ল্যাটের মালিকদের আশা, সরকার যদি বসুন্ধরায় হস্তক্ষেপ করে তাহলে এদের দাপট কিছুটা কমবে। হোল্ডিং ট্যাক্সের ব্যাপারে ডিএনসিসি জানিয়েছে, বসুন্ধরা আবাসিকের ফ্ল্যাট ও বাড়ির মালিকদের দুই হাজার আঠারো সাল থেকে ট্যাক্স দিতে হবে, মালিকদেরই পরিশোধ করতে হবে এই ট্যাক্স। ডিএনসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম বলেন, বসুন্ধরা কর্তৃপক্ষের একটা কথা ছিল যে রাজউক তাদের এখনও প্রজেক্ট হ্যান্ড ওভার করেনি। আমরা দেখেছি বসুন্ধরার অনেকগুলো ব্লকের নির্মাণ কাজ এরই মধ্যে শেষ হয়েছে, সেগুলোতে আমরা ট্যাক্স আদায়ের কাজ করতে পারি। আমরা সেসব ব্লকে নোটিশ দিচ্ছি, বাসিন্দারা সাড়াও দিচ্ছেন। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.